ভাই হুড়মুড়িয়ে বিয়ে হচ্ছে, এটা বিয়ে হচ্ছে। আমি রাস্তায় বেরিয়েছি সেদিনকে একটু ঠাকুরের ফুলমালা কিনতে, আমার পা মারিয়ে দিয়ে চলে যাবে মনে হচ্ছে। রাস্তার একটা ব্যাংকুইট খালি নেই। হ্যাঁ, যে ভুতুড়ে হলটায় কোনোদিন বিয়ে বাড়ি হয় না, সেই ভুতুড়ে হলটা অব্দি ভাড়া নিয়েছে কেউ, ভাবতে পারছিস তুই?
কি করা যাবে?
কিন্তু তোর আমার ইনভিটেশন নেই, কিন্তু তুই বুঝতে পারছিস যে লেভেলে বিয়েটা হচ্ছে, কোনো ভালো অসম্ভব।
আর কোনো ছেলে বাঁচবে না, তাই তো? আর যদি বেঁচেও যায় আমাদের বিয়ে করবে না।
তোকে আমাকে কেন বিয়ে করবে বলতে পারিস? কেন বিয়ে করবে তোকে আমাকে?
আমরা সেই পাড়ার সেলাই পিসি হব, লোকের শাড়িতে ফলস পিকো বসাবো, আর কার বাড়িতে কি হলো সেই পরনিন্দা পরচর্চা করবো।
আমি তো ফলস পিকো বানাতে পারি, লাগাতে পারি না। আমি আমি কি হব তাহলে? সেই তুই বল, আমরা আমরা নিজেরা কত রকম অবিবাহিত লোকজনকে দেখে বলেছি, যারা আমাদেরকে কমেন্ট করে, কিরে কবে বিয়ে করবি, কিরে এই করছিস কেন, কিরে আমাদের সময় আমরা এইসব করতে পারিনি, তোরা এখন আজকালকার মেয়েদের। আমরা বলছি ফার্স্ট্রেটেড, বিয়ে হয়নি তো লোকে আমাদের বলবে ওইসব।
কি করা যাবে বল, কিছু করার নেই।
হাসি পাচ্ছে, কিন্তু তারপর এক একবার চিন্তাও হচ্ছে যে কি হবে।
আমরা কোথায় ভেবেছিলাম যে আমরা বিয়ে করব, কুচুটে কাকিমা হবো, সবার পিছনে লাগবো, আমাদের পিছনে সবাই যেমন লেগেছিল, সবাইকে খুব বিরক্ত করব, সবার ঘর সংসার ভাঙবো, এই সেই, যাকে জ্বালাবো, শাশুড়িকে জ্বালাবো, কত কিছু ভেবেছিলাম।
হ্যাঁ, একদম।
কিছুই মনে হয় আর হবে না জানিস, ওই সেলাই পিসি হয়েই থেকে যেতে হবে।
অনেক কিছু।
কি করবো, মাঝে মাঝে এত ফ্রাস্ট্রেটেড লাগে।
সেলাই পিসি, মাগো সত্যি। আমি তো ভাবছি তখনকার মানে আমাদের পরের জেনারেশনের মেয়েগুলো ছেলেগুলো সব বলবে ওই তো বিয়ে হয়নি সেই জন্য ফার্স্ট্রেটেড, তো সেই জন্য এইসব বলছে। বল, লোককে কত উল্টোপাল্টা কথা বলেছি, না একটা বয়ফ্রেন্ড জোটাতে পেরেছি। আমি তো ওই রকমই, বাদ দে, তুইও তো কিছু জোগাড় করতে পারলি না। মানে কি রকম কি রকম হাসছিস কেন তুই, দাঁত বার করছিস কেন তুই?
কি করবো, কিছু তো করার নেই, কি করবি?
কি করবি?
এইরকম ফ্রাস্ট্রেটেড হয়েই থেকে যেতে হবে, কিছু করার নেই।
ফ্রাস্ট্রেটেড সেলাই পিসি।
ফ্রাস্ট্রেটেড সেলাই পিসি। কি করবো বলতো, কিছু করার নেই। ছাড়, আমার আবার একটু বাইরে বেরোনোর আছে, আবার পরে কথা বলবো, ঠিক আছে?
যা যা।